মৌলভী সাহেবরা যদি আসে তার জবাব দেবেন তো? এই জবাব দেবেন তো? গণতান্ত্রিক প্রক্রিয়ায় জবাব দেবেন। তাকে জিজ্ঞাসা করবে, 5 বছর আমরা ভোট দিয়েছি, এটা তোমাকে আগে জবাব দিতে হবে। শুভেন্দু অধিকারী যখন মুসলমানদের বিরুদ্ধে কথা বলেছিল, তোমার তিনি কি করেছে আগে জবাব দাও, তারপরে বিজেপির ভয় আমাদেরকে দেখাবে। জিজ্ঞাসা করবেন, এই 5 বছরে কটা মুসলিম ছেলে চাকরি পেয়েছে, তার জবাব আগে দাও, তারপরে তুমি বিজেপির ভয় দেখাবে। তুমি বিজেপির ভয় দেখাচ্ছ আর মুসলমানদের চাকরি নয়। তুমি বিজেপির ভয় দেখাচ্ছ, আদিবাসীদের চাকরিগুলো বিক্রি হয়ে যাচ্ছে। তুমি বিজেপির ভয় দেখাচ্ছ, এসসিদের চাকরিগুলো বিক্রি হয়ে যাচ্ছে। তোমার মুখে কথা নাই। আর পরিযায়ী পাখির মতো বছরে একবার, 5 বছর পর পর এসে বিজেপির ভয় দেখিয়ে আমাদের ভোট লুটেছিল 2021-এ। আর আমরা হতে দেব না। কে আসবে কে যাবে আমার দেখার দরকার নাই। 2026 সালে আমরা 10 থেকে 20টা বিধানসভায় পাঠাবো যে নওশাদ সিদ্দিকীর মতো লড়ে নেওয়ার মতো মানুষ হবে তো নাকি? এই চক্করে যদি আপনারা পড়েন, আবার বিজেপিকে আটকাতে হবে, তাহলে কি হবে? আবার তৃণমূলকে বলবে ভোট দাও, তাই তো নাকি? হ্যাঁ, একবার ওটা বলেন, আর একবার বলেন। হ্যাঁ, যা হয়ে গেছে হয়ে গেছে, আর নয়, আর ভয় পাওয়ার জায়গা নয়, আর ভয় পাওয়ার জায়গা নয়। আমি আপনাদের একটা কথা বলছি, যদি কালকেই নির্বাচন হয়, যদি আগামী কালই নির্বাচন হয় আর শান্তিপূর্ণ নির্বাচন হয়, বুথ দখল থেকে শুরু করে ভোট না চুরি হয়, আমি দায়িত্ব নিয়ে বলছি, বিজেপি 20টা সিট পাবে না, আর তৃণমূল 50টার নিচে থাকবে। তাহলে দুজন মিলিয়ে কটা হবে? 70টা পার করতে পারবে না, বাকি সব অবিজেপি অতৃণমূল পাবে। কালকে যদি নির্বাচন হয়, বিজেপি সংগঠন ধ্বংস, নেই। কে নেতা হবে ওই নিয়ে লড়াই করছে, কিন্তু মিডিয়াকে বাঁচিয়ে রেখেছে আর তৃণমূল বিজেপিকে বাঁচিয়ে রেখেছে। মিডিয়া আর তৃণমূল বিজেপিকে বাঁচিয়ে রেখেছে। বিজেপিকে তৃণমূল না বাঁচিয়ে রাখলে আপনাকে ভয়টা দেখাবে কি দেখিয়ে ভাই? আপনাকে ভয়টা দেখাতে হবে তো, ভয় খাওয়াতে হবে তো। আপনার ভোটটা কিভাবে নেবে? আচ্ছা, একটা কোনো ইস্যুর কথা বলুন, যে ইস্যুতে মুসলমানদেরকে বলবে ভাই ভোটটা আমাকে দাও। একটা কোনো ইস্যুর কথা বলুন, যে ইস্যুতে আদিবাসীকে বলবে আমাকে ভোটটা দাও। একটা কোনো ইস্যুর কথা বলুন, যে ইস্যু দেখিয়ে দলিত ভাইটাকে বা বাংলার নাগরিককে বলবে ভোটটা আমাকে দাও। কোন ইস্যু আছে যে এটা আমি করেছি আমাকে ভোটটা দাও? বলো, একটা ইস্যু দেখাতে পারবে? লক্ষ্মীর ভান্ডার, মায়েদের বলো, ওরা বলতে পারে যে সরকার নাকি হেরে গেলে লক্ষ্মীর ভান্ডার আসবে না, বন্ধ হয়ে যাবে। মায়েদের বলি, দুটো কথা বলবো। প্রথম কথা, যে প্রকল্প একবার শুরু হয়েছে সে প্রকল্প কোন সরকারের সাহস হবে না বন্ধ করা। বরঞ্চ যদি আইএসএফ কে সুযোগ দেয়, আমরা 1000-1200-র পক্ষে নয়, মানে মা পিছু 5000 কিভাবে পাবে তার ব্যবস্থা আমরা করব। এখন মায়েদের হাতে 1000-1200 দিচ্ছে আর মায়ের ছেলের ভবিষ্যৎটা ধ্বংস করে দিচ্ছে। আমরা মায়ের ছেলের ভবিষ্যৎকে সিকিউর করব, মায়ের হাতেও যাতে 5000 আসে তারও আমরা ব্যবস্থা করব।